মাসুম, আমরা এখন কোথায় আছি?
বাংলাদেশের শেষ সীমানায়।
ভাই, আপনি মেহেদি ভাই না?
ফাইনালি গাইজ আমরা সোনা মসজিদ চলে আসছি। এই দেখেন গাইজ আমাদের ইন্ডিয়ান ট্রাকগুলো দেখেন, তাহলে বুঝতে পারবেন আমরা ইন্ডিয়া থেকে বের হচ্ছি। ডিজাইনগুলো দেখেন অনেক নিখুঁতভাবে করা হয়েছে। তো আশিক, তোমার ইন্ডিয়াতে এসে কেমন লাগছে বলো?
हमको बहुत बढ़िया लगता है।
তো রাইট now guys আমরা হচ্ছে চাপাই আছি। আজকে যাচ্ছি আমরা সোনা মসজিদ। আমরা হচ্ছে বুক দিচ্ছি ট্রেনের জন্য। তো গাইজ আমরা হচ্ছে পোল্যান্ডে যাচ্ছি স্টান শটে, তাই না? এ মাসুম, পোল্যান্ডে যাচ্ছি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ये कहाँ फंस गया भाई मैं?
তো আমরা দেখা করতে যাচ্ছি আমাদের কামিল ব্রাদারের সাথে।
अभी मजा आएगा ना भिड़ो।
হজরতের অবস্থা দেখেন কি বিচার। এখানে এই যে মাসুম, আমরা হচ্ছে ট্রেনে হচ্ছে জার্নি করছি। বাই the way আমাদের সাইকেলগুলো এখানে আমরা গ্যারেজ করে দিয়েছি। ফিলিংস কেমন ব্রো?
मौसम तो ऐसा लग रहा है दिल गार्डन गार्डन हो रहा है, बहुत मजा आ रहा है यहाँ पे।
আর প্রচুর হট দেখছো না, ঘামে গেছি।
মাসুম, আমরা এখন রাইট now আমরা স্টেশনে আছি না?
হ্যাঁ,
আচ্ছা, আমরা যাবো কোথায়?
এটা হচ্ছে আমরা যাবো কানসার।
কানসার্টে। তো গাইস কানসার্টে যে খেলা হবে, ইয়েস হজরত, ইয়েস।
আর এদিকে দেখাও, অনেকজন মনে করছে যে কানসার তো একদিকে, আবার আমরা যাচ্ছি ট্রেনে, ওদিকে তো কোনো লাইন নাই। আমরা নামবো না চলে ওখান থেকে রাইড করে ওদিকে যাব।
তো আমাদের এসি কোচটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এই যে আমাদের এসি কোচ, সেখানে আমাদের তিনটা সাইকেল আছে, কিন্তু সাইকেল অবস্থা খারাপ গাইজ। আমাদের কার্বন টার্বন সব উড়ে গেছে, মানে স্পট পড়ে গেছে। এই ছেলেকে নদীতে ফেলে দেবো আমরা, দেখি
ऐसा मत करो मेरी जान।
তোমাকে ফেলে দেবো নদীতে, সমস্যা নাই।
সমস্যা নাই।
ইয়েলে ইয়েলে। হোয়াটস আপ এভরিওয়ান, কি অবস্থা সবাই, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা অনেক বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে।
না, আমারটা বেশি, আমারটা বেশি ইন্টারেস্টিং হবে।
আমাদের সাথে আছে এই দেখেন পোয়া পান। হ্যাঁ, কি বেশি তোমারটা? ও, বাকি মেম্বাররা হচ্ছে সবাই রেডি হচ্ছে। আমরা রাইড দিয়ে আসলাম, এখন হচ্ছে পাঁচ কিলো, এখন যাবো আমরা আরো পনেরো কিলো।
আজ আইফোন I
এই যে এখানে হজরত হচ্ছে কিছু প্রেম প্রীতি করছিল,
মানুষ মানে একটা ঝামেলা।
কানে এখন ইয়ারফোন লাগালো, চুপি চুপি কথা বলবে। তুমি কি আমার সাথে একমত? তুমি কি একমত?
আমরা একমত আইডিয়াকে জিজ্ঞাসা করো, আমরা একবার রাইডে গেছিলাম, সারা রাস্তা কথা বলেছিল।
ये फंस गया सी एम।
আর ওই যে হজরত পিছিয়ে কিন্তু তার হচ্ছে মানে কন্টিনিউ চালাই যাচ্ছে। যদিও আমরা হচ্ছে সিঙ্গেল, কিছু বলার নেই। তো আজকে ভিডিওটা অনেক বেশি মজা হবে, আমরা এটাই জানি। মানে এখন আপনারা কিছু ক্রেজি রাইড দেখবেন, স্টান দেখবেন। Let's see. হে হজরত, তুমি নাকি মেয়ের সাথে কথা বলছিলা? তুমি একটু আগে না হেডফোন নিয়ে মেয়েদের সাথে কথা বলছিলা?
গান শুনছিলাম।
তো গাইজ আমরা এখন কিছু আমরা স্কিল দেখবো। ওকে, রাস্তার চার সাইড দিয়ে খালি আম আর আম, কিছু বলার নেই। ও জোস, দেখো, দেখেছো দেখেছো আম দেখেছো হজরত? লে লো লে লো। গাইজ রাস্তার সাইডে এত আম, বাট আমি টাচ করা যাবে না, টাচ করলে ইয়েলে ইয়েলে। তো তুমি তাহলে এগুলোই করো।
মায়া মানুষ মানে একটা ঝামেলা।
গাইজ এখানে একটা জিনিস দেখে মজা লাগে যে আমগুলো, মানে কি বলবো, আমরা দুই সাইডে খালি আম দেখছি, বাট হাত দিয়ে আমরা ছিঁড়তে পারছি না, এটা কষ্ট অনেক।
আম আর আম। চাঁপাইনবাবগঞ্জে যত মানুষ নাই তত আম আছে।
গাইজ আমরা এখন হজরতকে একটা কথা বলবো। এই হজরত, তুমি যদি এখন একটা হুলি না দেখাও তুমি হচ্ছে কে? হ্যাঁ
ইয়াল্লা
ও আলে ইয়ালে ও আরেকটা হবে, আরেকটা আরেকটা ও ইয়ালে। গাইজ আমরা এখন হাইওয়েতে উঠে গেছি, আর অল্প কিছুক্ষণের মধ্যে আমরা চলে যাব আমাদের স্থানে। আমরা আজকে সোনা মসজিদ দেখবো, আর এই ফার্স্ট টাইম আমি সোনা মসজিদে যাচ্ছি, এর আগে কখনো যাওয়া হয়নি যদিও, বাট এখানে যেহেতু আজকে স্ট্যান্ড করবোই, অনেক বেশি মজা হবে, চ্যালেঞ্জ হবে। যারা এখনো সাবস্ক্রাইব করেনি প্লিজ তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো, তোমরা সাবস্ক্রাইব না করলে তো আমাদের ভিডিও বানানোর অ্যাকশন চালু হবে না। এখনই তাড়াতাড়ি লাইক করে দাও, শেয়ার করতে হবে না, প্যারা নাই, বাট লে ওকে মা ও কি করছেন জি? হার কে দেশে জি?
এ মা গে, আমরা যে চাপাই গে,
আরে মা আগে মা,
আমরা যে চাপাই গে।
কি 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 আরেকবার বলুন।
হ্যাঁ আমরা যে চাপা এসেছি যে, হ্যাঁ
এ মা গে, যে চাপাই আসনু রে,
আর এলাকাতে কে এসছে রে?
মা আগে কি জায়গায় রে?
এই সবগুলা খেপা যে, সবগুলা খেপা যে।
হ্যাঁ গাইজ এই দেখেন কত বড় জায়গা। আমরা গাইজ আমরা চলে আসছি, এই যে হচ্ছে আমাদের সোনা মসজিদ। গাইজ আমরা এখন যাবো হচ্ছে চামচিকা মসজিদ, মানে যদিও নামটা একটু ডিফারেন্ট।
সে মসজিদের ভিতরে যদি ঢুকেন তো ওপর দিকে তাকাইলে মাথা ঘুরবে।
ও আচ্ছা, তো এই ব্রাদার কি অবস্থা, ভালো আছো? বাসা কোথায়?
জি ভাই ভালো। ওই যে
আমা আমাদেরকে চিনো?
জি ভাই।
চিনো? বলো চিনি না।
চিনি না।
ভাই আপনি মেহেদি ভাই না, এভাবে বলবা।
ভাই আপনি মেহেদি ভাই না?
ইয়েস, ভালো আছো?
জি ভাই।
বাসায় যেতে আবার আজকে ভিডিও দেখবা, ঠিক আছে?
অ্যাক্টিং করার জন্য সেরা।
ইন্ডিয়ান ট্রাক জোস, মানে কি বলবো, ট্রাকগুলো চোখের সামনে দেখে অনেক বেশি। তো আশিক, তোমার ইন্ডিয়াতে এসে কেমন লাগছে বলো?
हमको बहुत बढ़िया लगता है।
बहुत बढ़िया लग रहा है। तो आज हम लोग इंडिया में आ गया। हजरत में राजशाही से है, तो सही कहा ना मैं, राजशाही से है।
Yes, इंडिया में है ये सच है।
यस, ये गोपुर है ना, तुम राजशाही से हो।
Yes yes yes.
ये वाजिद अली से हम लोग मिल कर आएंगे। रे क्रेजी, रुक जा।
ও অপ জোস। গাইজ আমরা হচ্ছে মসজিদের ভিতরে ঢুকে গেছি। মাসুমরা হচ্ছে ওইদিকে, তো আমরা একটু ওইদিকে যেয়ে দেখবো আসলে চার সাইডটা কেমন, আপনাদেরকেও ঘুরে দেখাবো চার সাইড কেমন, আপনাদেরকে আমরা ঘুরে দেখাচ্ছি। এই যে মাসুমরা ওদের শুট নিচ্ছে, ডিজাইনগুলো দেখেন অনেক নিখুঁতভাবে করা হয়েছে। আর এগুলোতে মানে হাত দিতে ভয় লাগছে, কারণ এখানে অনেক এগুলোর উপরে একটু আইন করা আছে যে কিছু হলে দেখতে পাইলে এটা অনেক বড় সমস্যা হয়ে যাবে। দেখেন আশেপাশে কোনো ময়লাও নেই, একটা টুকরাও নেই যে কিছু পড়ে থাকবে, ইটার একটা টুকরাও পড়ে নেই। আমরা দেখি ভিতরে ঢোকার চেষ্টা করব। আমরা এখন একটু এটার ভিতরে ঢুকে আপনাদেরকে দেখাবো যে ভিতরটা আসলে কেমন। আসলে ভিতরে অনেক বেশি সুন্দর। আমরা ঢুকেছিলাম, আপনারা তো দেখতে পেলেন, কিন্তু ভিতরে ঢুকলে একটু ভয় লাগছিল, কারণ যেহেতু আগে একটা মসজিদ এটা অনেক বেশি অন্ধকার টাইপের, একটু ডেঞ্জারাস বলতে গেলে, বাট পবিত্র জায়গা। নামাজ, এটা কিন্তু রানিং সবাই নামাজ পড়ে, আর ভিতরটা অনেক নিখুঁতভাবে এগুলো করেছে। যাই হোক, এসে এখানে অনেক বেশি ভালো লাগলো। এখন দেখি আমরা আরও কি কি করব সেগুলো আপনাদেরকে দেখাবো। গাইজ এখন রাইট now তিনটা বাজছে, আর আমরা দুপুরে খাওয়া দাওয়া করে নিয়েছি, ওইটার কোনো শর্ট নিতে পারি নাই। আর এখন আমরা যাচ্ছি হচ্ছে আমাদের সোনা মসজিদে। আর এগুলো হচ্ছে ইন্ডিয়া থেকে এগুলো পাথর নিয়ে আসা হয়েছে, মানে এখানে যেগুলো পাথর দেখছেন এগুলো হচ্ছে ইন্ডিয়ান, তাই না? হ্যাঁ, এগুলো হচ্ছে ইন্ডিয়া থেকে নিয়ে আসে। Tata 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 India. ট্রাকগুলো অনেক বড় বড় না? আর চাকা কতগুলা?
বেশি মাল নিয়ে আসে তো এই জন্য একটা ফিল হয় না যে আমরা ইন্ডিয়াতে চলে এসেছি।
হ্যাঁ, তো গাইজ আমরা এখন হচ্ছে আমাদের সোনা মসজিদ যাব। সোনা মসজিদে যে আপনাদেরকে সোনার মসজিদ দেখাবো। এই দেখেন গাইজ আমাদের ইন্ডিয়ান ট্রাকগুলো দেখেন, তাহলে বুঝতে পারবেন আমরা ইন্ডিয়া থেকে বের হচ্ছি। ট্রাকগুলো দেখতে অস্থির, মানে অনেক উঁচু, দেখতে অনেক বেশি ভালো লাগছে।
টিন লাগা আছে, টিন লাগা আছে উপরে।
হ্যাঁ, কি টিন লাগানো আছে। Crazy crazy. আমরা ও মাই গড, আসলে সকাল থেকে অনেক বেশি ক্লান্ত, that's why আজকে খালি ক্রাশ করছি। মারবা?
অবশ্যই।
হ্যাঁ গাইস, হজরত হচ্ছে আমাদেরকে হুলি দেখাবে। দেখেন, দেন ক্যামেরাম্যান দেখেন, ও পাশে পড়লো হজরত হজে, এ পাশে পড়লো হজরত হজে।
আহ শোনা গো আমার।
আর ওমরা করব আমি।
ওমা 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 লে, তা আর্ধেক চালাইয়া চলে গেল। হজরতকে হচ্ছে আমরা হজে পাঠানোর জন্যই আমরা চ্যালেঞ্জটা দিয়েছিলাম। দেখেন কিভাবে হচ্ছে আইফোনের ডাটা ট্রান্সফার করতে হয়, মানে সরি সরি চার্জ ট্রান্সফার করছে, চার্জ নেই।
আচ্ছা আমি একটা জিনিস দেখাই গাইস, এখানে ওয়ালপেপারটা দেখেন।
ও যাই হোক, ও ব্লক করছে।
এবার এবার বুঝতে পারলেন যে ফোনটা কার। ওর কিন্তু আরো তিন চারটে ফোন আছে।
হ্যাঁ হুম
এগুলা কিন্তু আপনারা এই যে ভিডিও দেখেন, লাইক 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 করেন, কমেন্ট করেন, শেয়ার করেন, সব টাকা পাই কিনে, আর আপনারা ভিডিও দেখেন।
তো ফাইনালি গাইজ আমরা সোনা মসজিদ চলে আসছি। এই যে এটা হচ্ছে সোনা মসজিদ। এখানে আমরা যদি স্ট্যান্ড করতে পারি অবশ্যই স্ট্যান্ড করব সোনা মসজিদের ভিতরে। আর এই যে ওইখানে হচ্ছে আমাদের সাইকেলগুলো আমরা পার্কিং করে দিচ্ছি। কিন্তু গাইজ এখানে সোনা কোথায়? এটা তো পাথর দিয়ে করা। তো মসজিদের চার সাইড হচ্ছে একটু ঘুরে দেখাবো আপনাদেরকে। আমি একটু ঘুরে দেখবো চার সাইড দিয়ে একদম, ঠিক আছে? এই যে এটা হচ্ছে রোড সাইড, এদিক দিয়ে এখানে এটা দেখতে অনেক সুন্দর লাগছে ডিজাইনগুলো। জায়গা বেশ পরিষ্কার, একদমই পরিষ্কার। আর প্রথমবার আসা হলো এর ভিতরে, এর আগে কখনো আসা হয়নি। আমরা একটু ওই সাইড দিয়ে যাবো, ওই সাইডে কিন্তু সবাই আছে বাকিরা। গাইস সকাল থেকে ভিডিও করছি, এখন বাজে পাঁচটা, মানে সবকিছু টোটালি বাইরেই আছে। আমাদের মানে অবস্থা অনেকই খারাপ, রোদের মধ্যে ভিডিও নিচ্ছি, মানে আমরা কি বলবো, তো ক্লান্ত হয়েছি। তো আমরা একটু এর ভিতরে ঢুকে দেখাবো আপনাদেরকে ভিতরটা কিরকম, এটা দেখাবো। অনেকে কয়েকজন গেছে, আমরা একটু যাব। তো এর ভিতরে স্ট্যান্ড করা যাবে না, এটা মানা করে দিয়েছে, এই কারণে আমরা এখানে স্ট্যান্ড করতে পারছি না। কিন্তু এই জায়গাতে এই জায়গাতে আসার অনেক ইচ্ছা ছিল, সেটা পূরণ করে দিল মাসুম।
This is me. ওই জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, মাসুম মাহবুব।
আর আমারটা
আনসাবস্ক্রাইব আর করলে করবেন।
গাইস, সে হচ্ছে সকাল নয়টার দিকে আমরা বের হয়েছি। আজকে তিনটা ব্লগ করেছি, সবগুলো ভিডিও আপলোড হবে আস্তে আস্তে। আমরা অনেক বেশি টায়ার্ড হয়ে গেছি, মানে গায়ের রং একদম চেঞ্জ, মানে সারাদিন রোদেই কাটছে, বাইরে খাওয়া দাওয়া করেছি, গোসল তো এখন মতো নেই। আমরা এখন যাবার একটা কাজে যাব, কানসাটে যাব। তো এটাই হচ্ছে সোনা মসজিদ। এখানে আমরা স্ট্যান্ড করতে পারছি না এই কারণে যে মানা করে দিল, এর ভিতরে স্ট্যান্ড করা যাবে না নাকি। তো এখানে যদি স্ট্যান্ড করতে দিত তাহলে আমরা কিছু না কিছু মারতাম, অবশ্যই মারতাম। আর এই যে এদিকে দেখাই আমাদের সুন্দরীগুলো, দেখেন কি সুন্দর লাইন হয়ে আছে, তিনটা সুন্দরী, মানে আমার আগের এক্সের কালার, ঠিক আছে। আর এই যে দুইটা, একটা টিয়া একটা হজরতের, যদিও সেটাকে আমি নির্যাতন একটু কম করেছি, আর আমার টাকাতে তো করি আমি রেগুলার।
समझ रहे हो, समझ रहे हो आप?
ওই যে ভালোবাসা ভালোবাসা ভালোবাসা, আপনি আবার অন্য কিছু মনে করেন না কিন্তু, হ্যাঁ ঠিক আছে। তো আজকের মতন ভিডিও এই পর্যন্ত থাকছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? তাহলে আমাদেরকে ভালো লাগবে, তাহলে আমার ভালো লাগবে, তাহলে বেশি বেশি করে কন্টেন্ট আপনারাও দেখতে পারবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
অবশ্যই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার শেয়ার করবেন, তাহলে বেশি বেশি টাকা ইনকাম করবে, আরও বেশি ভিডিও বানাবে।
আবার এই যে এরকম তিন ক্যামেরা আবার কিনবো।